Assalamu Alaikum বন্ধুরা, আপনি কি আপনার মোবাইলে হুটহাট করে আসা অ্যাড নিয়ে বিরক্ত? বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, কেননা মাঝে মধ্যে আমাদের মোবাইল ছোটোদের হাতে থাকে, তখন আমাদের মোবাইলে 18+ অ্যাড চলে আসে, যেটা ভবিষ্যৎ চিন্তা করলে বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর। তা আজকের ভিডিওতে আপনাদের এমন একটা সেটিংস দেখাবো যে সেটিংসটা অন করলে আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা 18+ অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড চিরতরে বন্ধ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলে যে সেটিংস অপশনটা আছে সেই সেটিংস অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন আদার ওয়্যারলেস কানেকশন, এটাতে আপনারা ক্লিক করবেন। আপনাদের ডিভাইসে ইন্টারনেট কানেকশনও লেখা থাকতে পারে, তো আপনারা সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম তিনটা অপশন থাকবে, অফ, অটো, আর এখানে নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। উপরে দুইটা অপশনে যদি আপনাদের টিক মার্ক করা থাকে তাহলে নিচের অপশনটাতে আপনারা ক্লিক করবেন। টিক মার্ক করার পর এখানে যে মডিফাই অপশন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর তো এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে আপনাদের কিছুই লেখা থাকবে না, তো আপনারা এখানে dns.adguard.com এটা আপনারা এখানে লিখে তুলে দিবেন। তুলে দেওয়া হয় এখানে সেভ অপশানে আপনারা ক্লিক করবেন। এটা যদি আপনারা করে থাকেন তাহলে আপনাদের মোবাইলে হুটহাট করা আসা অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।